নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে সকাল 10টা 10 মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা 10টা মতো বেজে গিয়েছিল, রাই তখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য আমি এই যে রাইকে ঘুম থেকে ডাকতে এসেছি। আর ম্যাডাম এই সবে ঘুম থেকে উঠে এখনও আলিশি ভাঙছেন, এখনও পুরোপুরি ঘুমটা ভাঙেনি। তবুও ঘুম থেকে উঠে এই যে আমাকে দেখতে পেয়েছে, ওই জন্য একটু খুশি হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পর ও আমাকে বা ওর বাবাকে দেখতে পেলে খুব খুশি হয়ে যায়, কিন্তু ঘুম থেকে ওঠার পর যদি ও কাউকেই না ওর পাশে দেখে তখনই ও কান্নাকাটি করতে আরম্ভ করে দেয়। আর এই যে দেখো আমি ওকে ডাকছি, ও কিছুতেই আমার কাছে আসছে না, উল্টে এখন খেলা করতে লেগে গেছে। আর ও এখন এত দেরি করে ঘুম থেকে ওঠে বলে ওকে breakfast করাতেও বেশ দেরি হয়ে যায়, কিন্তু ও এত অঘরে ঘুমায় ওই জন্য ওকে আমার ডাকতেও ইচ্ছা করে না। কিন্তু অনেকটা বেলা হয়ে গেলে তখন তো ডাকতেই হবে, কিছু করার নেই। চলে আয়, খাবি তো, ব্রাশ করবি তো, চলে আয় রাই। আগের দিন রাইয়ের বাবা স্পেন্সার থেকে এই ব্রাশটা রাইয়ের জন্য কিনে এনেছিল, বেশ ভালোই দেখতে ব্রাশটা। আর রাইকে তো এতদিন আমি হাতে করেই দাঁত মাজিয়ে দিতাম, তাই ভাবলাম যখন ব্রাশটা নিয়েই এসেছে আজ থেকে তাহলে ওকে ব্রাশে করে দাঁত মাজানো যাক। আর ব্রাশটা পেয়ে রাই যে কতটা খুশি হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ব্রাশটাও তো কিছুতেই আমাকে আর দিচ্ছিল না, তবু যাই হোক জোর করে নিয়ে নিয়েছি ওর থেকে। আর নেবার পর ওকে ভুলিয়ে আমি ওকে এই যে ব্রাশটা দিয়ে দাঁত মাজাতে স্টার্ট করলাম। আর মাজনটা তো তোমরা আগেই দেখেছো, কিটোডেন্ট দিয়েছিল ডক্টর ওকে ইউজ করার জন্য। তো ওই মাজনটাই আমি ব্রাশে লাগিয়ে এই যে রাইকে দাঁতটা মাজাচ্ছিলাম। আর আমি তো প্রথমে ভাবছিলাম রাই হয়তো মুখ খুলবে না, কিন্তু পুরো উল্টোটাই হয়েছে। ও তো একদম খুব ভালোভাবেই মুখটা হাঁ করে দাঁতটাকে ভালোভাবেই মেজে নিয়েছে, আর ওর বেশ ভালোও লেগেছে, সেটা ওর মুখটা দেখে বোঝাই গেল। তবে এটা তো ফার্স্ট দিন, দেখা যাক নেক্সট দিনগুলোয় ও কী করে। আশা তো করা যায় ও ইউজ করবে ব্রাশটা। এই যে দেখো যাই দাঁত মাজা হয়ে গেছে, ও তো ব্রাশটা আমার হাত থেকে নিয়ে নিল, আর তারপর নিয়ে এই যে এ ঘরে চলে এসেছে ওর দাদুর কাছে, আর ব্রাশটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে কিছুক্ষণ। আর শুধু ঘুরে বেড়াচ্ছে বলবো না, মাঝে মাঝে কিন্তু ব্রাশটাকে মুখেও দিচ্ছে। আর এই যে দেখো এই সোফাটা এখন এদিকটাই করে দেওয়া হয়েছে। আগের দিনের ভ্লগে তো দেখলেই রাই সোফা দিয়ে কীরকম খাটে উঠে পড়ছিল, ওই জন্যই সোফাটাকে এরকমভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে যাতে না ও উঠতে পারে। আর এরকমভাবে ঘুরিয়ে দেওয়ার পর ও তো আর খাটে ওঠার চেষ্টাও করেনি, এমনি জাস্ট সোফায় উঠছে, কিন্তু ওখান থেকে খাটে ওঠার চেষ্টা করছে না। তবু যাই হোক ভালোই হয়েছে, ও খাটে ওঠার চেষ্টা না করলেই ভালো, কারণ যদি পড়ে যায় সেটা তো ভয়ের ব্যাপার, তাই না?
আর দেখো এখানে ব্রাশটা কেমন মুখে দিয়ে বসে রয়েছে। আমি তো ভাবছি ও এরকমভাবে ব্রাশটাকে যখন ইউজ করতেই চাইছে, কাল থেকে ওতে মাজন লাগিয়ে দেবো, ও নিজে নিজে ইউজ করবে, ভালোই হবে। আর আজকে টাইটেলে যেরকম দিয়েছি যে রাইকে আজকে একটা নতুন ব্রেকফাস্ট দেবো, এই যে নতুন ব্রেকফাস্টটা হচ্ছে এই কর্নফ্লেক্সটা। আমি রাইকে এর আগে কখনো কর্নফ্লেক্স খাওয়াইনি, এই ফার্স্ট টাইম। আগের দিন ওর বাবা স্পেন্সার থেকে এই কর্নফ্লেক্সের প্যাকেটটাও নিয়ে এসেছিলো। আসলে আমাদের কিছুদিন পরে বেড়াতে যাওয়ার আছে বলেইছি তোমাদেরকে আগে, তো এইগুলো তো রান্না করে খাওয়ানোর ওকে ব্যাপার নয়, ওই জন্য এগুলো যাতে খাওয়ানো যায় সেই জন্যই ওর বাবা কর্নফ্লেক্সের প্যাকেটটা কিনে এনেছিল। আর আমি ওই জন্য ওকে এই যে বাড়িতে আজকে কর্নফ্লেক্সটাই দেবো। তো আমি প্রথমে কর্নফ্লেক্সটাকে হাতে করে গুঁড়ো করে নিয়েছি, তারপর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি 5 মিনিট মতো। আর এই যে 5 মিনিট পরে কর্নফ্লেক্সটা পুরো ফুলে গেছে আর দুধটাও কমে গেছে। তো এটাকেই এবার আমি রাইকে খাওয়াবো। আর আমি চামচে দিয়ে আর একটু ম্যাশ করে নিলাম, কারণ এতটা বড় বড় ওর হয়তো গলায় লাগতে পারে সেই জন্য। তারপর এই যে রাইকে এখানে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর নতুন খাবার রাইকে খাওয়াতে আমিও যেমন এক্সাইটেড থাকি, রাইও সেই নতুন খাবারটা টেস্ট করতে এক্সাইটেড থাকে। তো এই যে ফার্স্টেই আমি ওকে একটুখানি মুখে দিলাম, আর মুখে দিয়ে ওকে আমি জিজ্ঞাসা করছিলাম খাবারটা ভালো কিনা, দেখো কি বলে।
ভালো ভালো রাই, ভালো ভালো। আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
দেখো ও তো খাবারটা খেয়ে ভালোই বললো, এবার ভালো ভালো খেয়ে নিলেই হয়। তো এই যে এরকম একটু বললাম যে বড় বড় আছে, রাইয়ের হয়তো খেতে অসুবিধা হবে, সত্যিই একটু খেতে অসুবিধা হচ্ছিলো। তারপর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটুখানি ব্লেন্ড করে নিয়েছিলাম, আর তারপর আর ওর খেতে কোনো অসুবিধা হয়নি। তো আমি সেই জন্য এবার থেকে ভেবেইছি কর্নফ্লেক্স খাওয়ালে একটুখানি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে তারপর ওকে খাওয়াবো, এত বড় বড়টা ও এখনও খেতে পারবে না। এরপর আমি ও ঘরে গিয়েছিলাম বিছানাটা ঠিক করতে, আর রাইকে এখানে কয়েকটা বই দিয়ে বসিয়ে রেখে গিয়েছিলাম। আর ওকে তো বই দিয়ে বসিয়ে রেখে গেলে ও বইগুলোকে নিয়েই খেলা করে, ওই জন্য ওকে বই দিয়ে বসিয়ে রাখলে অনেকটা কাজও করা যায়। আর অনেকক্ষণ ধরে ও ঘরে যায়নি দেখে আমি দেখতে এলাম যে এ ঘরে ও কী করছে, এসে দেখছি ও বইগুলোকে নিয়েই খেলা করছে। বইগুলোকে বক্স থেকে প্রথমে নামিয়েছে, আর তারপর এই যে বক্সের মধ্যে আবার বইগুলোকে ঢোকানোর চেষ্টা করছে। আর একটু বেলা হয়ে যাওয়ার পরে ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছিলাম, আর তারপর আমিও স্নান করতে গিয়েছিলাম। আর ওর ঠাম্মাকে বলেছিলাম ওকে ভাত খাইয়ে দিতে যদি আমার স্নান করে আসতে দেরি হয়। আর আমি স্নান করে আসার পরে দেখছি ওর ঠাম্মার ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে, তারপর ওকে জলটা খাওয়াচ্ছিল। তবে ভালোভাবেও ভাত খায়নি, একটু দুষ্টুমি করছিল। যাই হোক খেয়ে নিয়েছে, এটাই ভালো হয়েছে। তো তারপর আমিও স্নান করার পর চুলটা ঠিক করে নিচ্ছিলাম। আর এখানে আমি চুলটা ঠিকঠাক করছি, আর রাইও আমার পাশে এসে দাঁড়িয়েছে। আসলে আমি আজকে একটু মাথায় শ্যাম্পু করছিলাম, আর শ্যাম্পু করলে তো একটু দেরি হয়, টাইম লাগে, ওই জন্যই দেরি হয়ে যাচ্ছিলো বলেই রাইয়ের ঠাম্মা রাইকে খাইয়ে দিয়েছে। আর রাইও আজকে আমাকে ছাড়া খেয়ে নিয়েছে, ওই জন্য আমি আসার পরে আমাকে আর ছাড়ছিল না, আমার কাছেই দাঁড়িয়েছিল ও।
আর এদিকে রাই কি দেখছে বলো তো জানালা দিয়ে? ও কিন্তু বাইরের কুকুর দেখছে। আমাদের বাড়ির কাছে কয়েকটা কুকুর বাচ্চা হয়েছে, তো ওই কুকুর বাচ্চাগুলোই আমাদের বাড়ির কাছে এসে ঘোরাফেরা করে, আর রাই সেগুলোকে দেখবার জন্যই এরকম জানালার দিকে তাকিয়ে থাকে। আসলে বইয়েতে পড়ে তো, ওই জন্যই ওর কুকুর বিড়াল এগুলোর প্রতি এখন বেশি একটু ইন্টারেস্ট আমি দেখেছি। রাস্তাঘাটে দেখতে পেলেও ওদেরকে আবার হাত নাড়িয়ে নাড়িয়ে ডাকে। তারপর এই যে এখানে আমরা খেতে বসেছি, আর এখানে রাই ওর হাঁসটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর হাঁসের তো একটা চোখকে তুলেই দিয়েছে স্টিকারটাকে। আর ও দুষ্টুমি করছিল বলে ওকে আমি আমার কোলে নিয়েছিলাম, আর আমার কোলে বসেও তো কান্নাকাটি করছিল। আসলে ওর একটুখানি ঘুম পেয়ে গিয়েছিল, ওই জন্য ও কিছুতেই আর থাকতে চাইছিল না, আর আমাকে ঠিকঠাক খেতেও দিচ্ছিল না। ওই জন্য ওর ঠাম্মার আগে খাওয়া হয়ে গিয়েছিলো বলে ওর ঠাম্মাকে ওকে ধরতে বললাম, আর ও ঠাম্মার কোলেই ঘুমিয়ে পড়েছিল, এত ঘুম পেয়েছিল। আর এই যে এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে ওর বাবার কাছে। এরপর ভ্লগটা আবার সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করলাম। এমনি যেমন রাইকে নিয়ে প্রত্যেকদিন পার্কে যাই, সেরকমই পার্কে গিয়েছিলাম, সেই ভ্লগটা আর করিনি। তারপর পার্ক থেকে নিয়ে আসার পরে বাড়িতে ও একটুখানি খেলাধুলা করছিল এখানে, ওই পার্কে যেমন খেলাধুলা করে সেরকমই। তবে পার্কে গিয়ে তো একটু চুপচাপ থাকে, ঘরে একটু ছটপট করে এই আর কি। এই যে দেখো এখানে কত রকমভাবে ও খেলা করছে, আর দেখতেও বেশ ভালো লাগছিল, ওই জন্য তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। একা একাই উঠে দাঁড়াচ্ছে, আবার একা একাই পড়ে যাচ্ছে। আর এইরকমভাবে খেলতে খেলতে ও মাঝে মাঝেই সোফার সামনে চলে আসে, তো সেটাই ভয় লাগে যে যদি সোফা থেকে পড়ে যায়। তারপর ওকে যদি বলি যে রাই সরে যা, পড়ে যাবি, তাহলে ও আবার সরে যায়, সেই কথাটা শোনে। আর আজকে শুধু ব্রেকফাস্টেই রাই নতুন খাবার খেয়েছে তেমন নয়, ডিনারেও রাইকে নতুন খাবার দিয়েছি। নতুন খাবার বলতে রাত্রের জন্য এটা নতুন খাবার, এমনিতেও এটা ও রোজ দুপুরে খাচ্ছে ভাত। তো রাইকে এর আগে আমি কখনো রাত্রে ভাত দিইনি, আজকেই ফার্স্ট টাইম ভাত দিলাম। আসলে এটা শুক্রবারের ভ্লগ, শুক্রবার রাত্রিবেলা আমাদের চিকেন হয়, আর এখন এই গরমে চিকেন দিয়ে আর রুটি খেতে ইচ্ছা করে না, ওই জন্য ভাতই হয়েছিল রাত্রিবেলা। আর ওকে আর কি খাওয়াবো সেই জন্য ভাবলাম ওকেও একটুখানি ভাত খাইয়ে দিই, ওই জন্য ওকে এই যে এখানে ভাত, আলু সেদ্ধ, দুধ এই সব দিয়ে ওকে ভাতটা মাখিয়ে খাওয়াচ্ছিলাম। আর ফার্স্ট টাইম রাই রাত্রে ভাত খাচ্ছে, ওই জন্য ভাবছিলাম খাবে কি খাবে না। তো ফার্স্টে তো একটুখানি দুষ্টুমি করছিল, তারপর ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিয়েছি। বাচ্চারা দুষ্টুমি করলেও আমরা মায়েরা তো ওদেরকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে এক্সপার্ট, তাই না? তো তারপর এই যে খাওয়া দাওয়া করে এখানে রাই খেলাধুলা করছিল, আর আমরা এবার খাবো, ওই জন্য সব থালা টালা নিয়ে আসা হয়েছে। আর এখানে রাই গ্লাসগুলোকে ওর বাবার হাতে ধরিয়ে দিচ্ছে। আর এটাই ওর খেলা, দেখো কীরকম একটা একটা করে গ্লাস ওর বাবাকে দিয়ে দিচ্ছে। শুধু গ্লাসই নয়, থালা সবই ওর বাবাকে একটা একটা করে দিচ্ছে। আর দুদিকে পাখা চললে এই সোফার চাদরটা উঠে যায়, ওই জন্য রাই যখনই দেখতে পায় যে সোফার চাদরটা উঠে গেছে, ও এরকমভাবে সোফার চাদরটাকে নামাতে ব্যস্ত হয়ে পড়ে। আর তারপর আমরা এদিকে খাচ্ছিলাম, আর রাই এখানে ওর হাঁসটাকেই নিয়ে খেলা করছিল। যেরকম বলছিলাম যে ও চোখের স্টিকারটা তুলে দিয়েছে, সেরকম দেখো হাঁসটার চারিদিকে যত স্টিকার লাগানো আছে সব স্টিকারগুলোকেই ও কীরকম তুলে দিচ্ছে। আর আঠাগুলো হাতে জড়িয়ে যাচ্ছে, ওটাই ও দেখছে যে এটা কী হচ্ছে।
আর আগে তো এই হাঁসটায় ও একা একা বসতে পারতো না, ওকে বসিয়ে দিতে হতো। এখন তো একটু বড় হয়েছে, ওই জন্য নিজে নিজেই এখন হাঁসে বসতে শিখে গেছে। তবে এই হাঁসটা নিজে নিজে চলে না, টেনে টেনে নিয়ে যেতে হয়। রাই এখনও সেরকমভাবে টেনে টেনে নিয়ে যেতে পারে না, জাস্ট এমনি বসতে পারে। আর বসে হাঁসটা চলে না বলে ও নিজেই একটুখানি হাঁসটার উপর বসে নাচানাচি করে নেয়। তারপর এই যে এখানে ঘড়িতে বাজছে রাত 12টা 20 মতো। আর এই যে এখানে রাইও ঘুমোতে চলে এসেছে ওর বাবার কাছে। আর ওর বাবা এই যে ফোনে একখানা গান চালিয়েছে, চালিয়ে ওকে শোনাচ্ছিল, আর ও তাই জন্য ফোনটার দিকেই দেখছে একভাবে বসে বসে। ওই পাশ বালিশটা হচ্ছে ওর বসার জায়গা, ও সবসময় ওই পাশ বালিশটার উপরেই বসে থাকে। আর ওর ঘুমও পেয়ে গেছে, অনেকটা রাতও তো হয়ে গেছে, 12টা প্রায় বেজে গেছে। তবুও কিছুতেই ঘুমাতে চাইছিল না, এইরকম দুষ্টুমি করছিল। তো যাই হোক, ও এখানে দুষ্টুমি করতে থাকুক, আর আমিও আমার ব্লগটা আজকে শেষ করি। আশা করছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।